আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা মা উনজিলাত সূরাতুন নাযারা বা'যুহুম ইলা বা'দ হাল ইয়ারাকুম মিন আহাদিন সুম্মা ইনসারাফু صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون। لقد جاءكم رسول من أنفسكم عزيز عزيز عليه ما عنتم حريص। صدق الله المولانا العظيم। الحمد لله الحمد لله نحمده ونستعينه ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له। فأعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। وقال النبي صلى الله عليه وسلم إن خياركم أحسنكم أخلاقا। يا أيها الذين آمنوا يصلون على النبي صلوا عليه وسلموا تسليما। درود اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোকিল রে তুই বড়ই কালো, কোকিল রে তুই বড়ই কালো, আর দেখিতে কাকের মতন, আর কালো হলে হবে কি তোর মিষ্টি মধুর সুর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ওরে ও মক্কাবাসী, তোমরা কতই ভাগ্যবান। ওরে ও মক্কাবাসী, তোমরা কতই ভাগ্যবান। ওরে ও মদিনাবাসী, তোমরা কতই ভাগ্যবান। তোমাদের মাঝে শুইয়াছেন মা ফাতেমার আব্বা জান। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। ও দয়াল তুমি যার শাখায়, ও দয়াল তুমি যার শাখায়, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়ন মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন, সমস্ত তারিফ, সমস্ত আরাধনা উপাসনা, যে ভাষায় বলি না কেন, যা কিছু বলি না কেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপাবান, যিনি আমাদেরকে বড় ভালোবেসে, বড় রহম করে, বড় দয়া করে, বড় করুণা করে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আমাদের মতো অধম গুনাহগারদেরকে আদায় করিয়ে নিয়ে আল্লাহ পাকের রহমতের বাগানে, জান্নাতের বাগানে বসার মতন তৌফিক দান করেছেন। সকলে উচ্চ আওয়াজ, মন এবং অন্তর অন্তঃস্থল থেকে হামদ ও সানা বলি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে জানাই মক্কার লাল মা আমিনার দুলাল হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেনাকে না সৃজন করিলে আসমান জমিন চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র মানব দানব এক কথায় কুল কায়নাতকে সৃষ্টি করা হতো না। যে নবীকে না সৃষ্টি করলে আমাকে আপনাকে পুরা পৃথিবীকে সৃষ্টি করা হতো না, সেই রকম নবী পেয়েছি আমরা হতভাগা উম্মত হয়ে, আমরা গুনাহগার উম্মত হয়ে ওই রকম মহামূল্যবান নবী পেয়েছি। নবীদের নবী, ইমামদের ইমাম, নেতাদের নেতা, সেরকম নবী পেয়েছি। সেই মহান দয়ালু নবীর প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম মহতারাম বুজুর্গ দোস্ত গ্রামবাসী বাবাজি ভাইদেরকে জানাই, আমি অদম গুনাহগার আব্দুল হান্নান আপনাদের মাঝে এসেছি সুদূর জীবনতলা থেকে। আমার মতো গুনাহগারের দ্বারাই দুটি কথা বলার এবং আপনাদের শ্রবণ করার মতন তৌফিক দান করুক এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রতি খুশি হয়ে, আমার প্রতি সন্তুষ্ট হয়ে যেন আমার মতো গুনাহগারের অদম গুনাহগারের জবান থেকে কিছু কোরআন ও হাদিসের আলাপ আলোচনা করার মতন তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে সাহাবা কেরামদেরকে নিয়ে আলোচনা করছেন এবং চারজন সাহাবা বিশিষ্ট আছে, তার মধ্যে একজন সাহাবা উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিয়াদবি মাফ করবেন আল্লাহ, বিয়াদবি মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাবা আপনার উপর কুরবান হোক। দুনিয়ার মধ্যে সবথেকে দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোনটা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেই, যে জায়গায় আমার কথা, যে জায়গায় আল্লাহর কথা, যে জায়গায় কোরআনের কথা, হাদিসের কথা আলাপ আলোচনা হয়, যে জায়গায় আল্লাহর প্রশংসা নিয়ে আল্লাহর প্রশংসার কথা, যে জায়গায় কোরআনের কথা, যে জায়গায় আমার নামে দরুদ পড়া হয়, ওই জায়গায় ওই জায়গাটা হলো দুনিয়ার মধ্যে সবথেকে বেহেশতের জায়গা, দুনিয়ার মধ্যে সবথেকে মহামূল্যবান জায়গা, দুনিয়ার মধ্যে সবথেকে মহাদামি জায়গা হলো এই জায়গা। মোহতারাম বুজুর্গ দোস্ত, বেয়াদবি মাফ করবেন যদি একটুখানি কষ্ট করে সামনের দিকে আগিয়ে আসি। মহামূল্যবান জান্নাতের বাগানটাকে ভরপুর করার জন্য যদি একটুখানি কষ্ট করে সামনে আগিয়ে আসি, সামনের পুরো জায়গাটা ফাঁকি আছে, ফাঁকা আছে, আমরা পিছনে বসে আছি। মোহতারাম বুজুর্গ দোস্ত, যদি বিয়াদবি মাফ করেন একটু সামনের দিকে আগিয়ে আসি। আমরা চায়ের দোকানে, মদের দোকানে, রেশমের দোকানে ঠেলাঠেলি করে সামনের দিকে আগানোর চেষ্টা করি, আর আল্লাহর আল্লাহর জন্য মাহফিলে জান্নাতের বাগানে যে জায়গায় আল্লাহর কথা হবে, যে জায়গায় নবীর কথা হবে, সেই জায়গায় আমরা পিছনের দিকে যদি বসে থাকি, আমাদের মতো হতভাগা গুনাহগার আর কেউ হবে না, আমাদের মতো হতভাগা গুনাহগার আর কেউ হবে না। আমাদেরকে চেষ্টা করতে হবে যে আল্লাহর রাজি খুশি করতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। কিভাবে আল্লাহর সন্তুষ্ট করে দুনিয়া থেকে বিদায় নেওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবাদের উপরে খুশি হয়েছিলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়েছেন যে আমি আল্লাহ তোমাদের উপরে রাজি, তোমরা যদি আমার উপরে রাজি হও আমি আল্লাহ তোমাদের উপরে রাজি। সাহাবারা যদি আল্লাহর উপরে রাজি হয় তাহলে আল্লাহ সাহাবাদের উপরে রাজি। তা আমরা তো সাহাবাদের মর্যাদা পাবো না, আমরা তো নবীদের মর্যাদা পাবো না, আমরা তো অদম গুনাহগার উম্মত। আমরা আল্লাহর শুধু চেষ্টা করব, একটুখানি শুধু চেষ্টা করব যে আল্লাহর যেন সন্তুষ্টি লাভ করতে পারি, আল্লাহর যেন সন্তুষ্টি করতে পারি, আল্লাহকে যেন রাজি খুশি করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এই চেষ্টা করব সকলে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও আমার গুনাহগার বান্দারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিয়েছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও আমার বান্দারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি পবিত্র কোরআনের কারিমে পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছি, ও আমার বান্দারা, তোমরা যদি আমার হাবিবকে ভালোবাসো, তোমরা যদি আমার হাবিবকে পিয়ার করো, তোমরা যদি আমার বন্ধুকে ভালোবাসো, মোহাব্বত করো, তাহলে আমি আল্লাহ আমাকে তোমরা স্বয়ং পাবে। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে সর্বপ্রথম বিশ্ব নবীকে ভালো ভালোবাসতে হবে, বিশ্ব নবীকে মহাব্বত করতে হবে। এ মহাব্বতের কথা দুনিয়ার কোনো নেতা মন্ত্রী বলি নাই, এ মহাব্বতের কথা দুনিয়ার কোনো পার্টি বলি নাই, এ মহাব্বতের কথা দুনিয়ার কোনো মানুষ বলি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, ও আমার গুনাহগার বান্দারা, তোমরা যতক্ষণ না তোমার পিতামাতার থেকে নবীকে ভালোবাসতে পারবে, ও আমার গুনাহগার বান্দারা, তোমরা যতক্ষণ না তোমার স্ত্রীর থেকে নবীকে বেশি না ভালোবাসতে পারবে, তোমরা যতক্ষণ না তোমাদের সন্তানের থেকে, তোমাদের আলা সন্তানদের থেকে, তোমাদের আওলাদদের থেকে, তোমার বাল বাচ্চা ধন দৌলত টাকা পয়সা থেকে আমার নবীকে যতক্ষণ না বেশি ভালোবাসতে পারবে, ততক্ষণ তোমরা নবীর প্রকৃত উম্মত হতে পারবে না, ততক্ষণ তোমরা প্রকৃত ইমানদার হতে পারবে না, ততক্ষণ তোমরা প্রকৃত আমি আল্লাহ আমাকে সন্তুষ্ট করতে পারবে না। মহতারাম বুজুর্গ দোস্ত, আজকের আমরা নবীকে কতটুকু ভালোবাসি একটুখানি চিন্তা করে দেখি। এটা মিলাদুন নবী জলসা, সম্ভবত নবীর নামে নবীর এতে জলসা। তো আজকের আমরা গুনাহগার উম্মত, সেই নবীর শানে জলসা হচ্ছে, সেই নবীর কথা আলাপ আলোচনা হবে, যেখানে নবীর কথা আলাপ আলাপ আলোচনা হবে সেই জায়গা থেকে আমরা মাহরুম হয়ে, সেই জায়গা থেকে আমরা ফারেক হয়ে মিলাতে, সেই জায়গা থেকে আমরা ফারেক হয়ে মেলাঘাটে, রাস্তাঘাটে, বাড়িতে শুয়ে আছে, কেউ গল্প করছে, অন্যান্য কাজে কামে ব্যস্ত হয়ে আড্ডায় দিয়ে পার করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা গ্রামের মধ্যে থেকে, পুরা মহল্লার মধ্যে থেকে আমাদেরকে ভালোবেসে এরকম সুন্দর মজলিসে বসিয়েছে। এর জন্য আল্লাহর কাছে একবার শুকরিয়া স্বরূপ হামদ সানা বলি আলহামদুলিল্লাহ। আমি গত অদম গুনাহগার আব্দুল হান্নান আইতিস চ্যালেঞ্জ একটা কথা বলে যাই, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ যদি জলসার জন্য কোনো মানুষকে দাওয়াত করে আর গোশ রান্না করে ভালো পোলাও ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে রাখে, আর সে যদি জলসা শোনার উদ্দেশ্য এসে বাড়িতে খানা খেয়ে শুয়ে পড়ে, আমি অদম গুনাহগার আব্দুল হান্নান চ্যালেঞ্জ দিয়েছে বলে যাই, তার কখনো সে জলসা শুনতে আসলো না, তার জলসা শোনা আর কালী পুজো দেখা দুটোই এক হয়ে যাবে। কেননা জলসা শুনতে আসলে জলসার মজলিসে বসতে হবে, মজলিসে বসে আল্লাহর কথা শুনতে হবে, কোরআনের কথা শুনতে হবে, জান্নাত জাহান্নামের কথা শুনতে হবে, জান্নাত কি জাহান্নাম কি সেটাকে শুনতে হবে। আজকের আমরা অদম গুনাহগার, আজকের আমরা নবীর উম্মত বলে দাবি করি, নবীর উম্মত বলে চেঁচিয়ে বেড়াই, সারা জায়গায় গিয়ে বলে আমি নামাজ না পড়তে পারি তবু আমি পাক্কা ইমানদার, আমি নামাজ না পড়তে পারি কিন্তু আমি নবীর উম্মত। না ভাই, তুমি যদি প্রকৃত নামাজি না হও, তুমি যদি প্রকৃত যদি ইমানদার না হও, তাহলে তুমি নবীর উম্মত হলে কি করে? তুমি যদি প্রকৃত সৎ না হও, তোমার যদি নবীর প্রতি ভালোবাসা না থাকে, তুমি তাহলে নবীর উম্মত হলে কি করে? উম্মত উম্মত বলে চেঁচালে হবে না। আমরা দেখতে পাই কোনো জায়গায় যদি নবীর প্রতি অবমাননা হয়, আমাদের সন্তানদেরকে অনেক সময় যদি কোনো নবীর প্রতি অবমাননা হলো, এই কদিন আগে কিছুদিন আগে নবীর প্রতি অপমান হয়েছে, নবীকে কটূক্তি করলো, অনেক জায়গায় অনেক বড় বড় ইজতেমা ডেকেছে, অনেক জায়গায় অনেক বড় বড় মজলিস ডেকেছে, মিটিং ডেকেছে, আমাদের বাড়ির সন্তানদেরকে আমরা বাধা দিয়েছি, না বাপ যেও না, না শোনা যেও না, ওখানে গেলে মারামারি হবে, ওখানে গেলে ঝগড়া হবে। মহতারাম বুজুর্গ দোস্ত, এই চিন্তা করে এই ফিকির করে চললে হবে না। তোমার ধন দৌলত, তোমার বিবি বাচ্চা, তোমার সন্তানদের থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতিরিক্ত বেশি ভালোবাসতে হবে, বেশি মহব্বত করতে হবে। ওই জন্য তো আল্লাহ পরিষ্কার ভাষায় কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ও আমার বান্দারা, তোমরা যদি আমার হাবিবের উম্মত হয়ে যেতে পারো, তোমরা যদি আমার হাবিবকে মহব্বত করে নিতে পারো, তাহলে আমি আল্লাহ আমাকে তোমরা মহব্বত করতে পারবে, আমি আল্লাহ আমি তোমাদের উপরে খুশি হয়ে যাব। বড় বড় বুজুর্গ দোস্তরা, আল্লাহ বড় বড় আল্লাহর ওলিরা মহব্বত করেছে হাবিবকে, মহব্বত করেছে নবীকে, মহব্বত করেছে নবীকে, তারা আল্লাহর প্রিয় বান্দা হয়েছে। আমরা অধম গুনাহগার এখনো পর্যন্ত নবী কি জিনিস আমরা চিনতে পারলাম না, নবী কি রকম মানুষ আমরা চিনতে পারলাম না। নবীর এত সুন্দর আখলাক চরিত্র ছিল, নবীর এত সুন্দর আখলাক চরিত্র ছিল, ওই রকম যদি চরিত্র, ওই রকম যদি আখলাক আমাদের মধ্যে বাস্তবায়ন করতে পারতাম, তাহলে আজকের ইহুদি খ্রিস্টান নাসারা জৈনবাদীরা মুসলমান দলে দলে হয়ে যেত। যাদের যাদের আখলাক চরিত্র নবীদের মতো হয়েছে, নবীদের আশেপাশে গিয়েছে, তাদের হাত ধরে আজকের অনেক ইহুদি খ্রিস্টানরা তারা ঈমান গ্রহণ করছে। আজকের যদি আমাদের মতো মুসলমানদের আখলাক চরিত্র যদি অমুসলিম ভাইরা দেখতো, খোদার কসম তারা মুসলমান আর কোনোদিন হতো না। তারা হিন্দু হিন্দুই থেকে যেত, তারা খ্রিস্টান খ্রিস্টানই থেকে যেত, তারা জৈন জৈনই থেকে যেত, তারা কোনোদিন মুসলমান হতো না। তাই বলছি মহতারাম বুজুর্গ, আমাদের আখলাক চরিত্রটা বিশ্ব নবীর মতো করতে হবে। বিশ্ব নবীর মতো না পারলেও বিশ্ব নবীর মতো চেষ্টা করতে হবে। বিশ্ব নবী কি শিক্ষা দিয়ে গেছেন, কি আখলাক চরিত্র শিক্ষা দিয়ে গেছেন, খাওয়াতে আখলাক চরিত্র, খাওয়াতে সুন্নত, বসাতে সুন্নত, সব জায়গায় সুন্নত। একদিন মসজিদে নববীতে বসে আছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, এমন সময় এক ইহুদি ব্যক্তি মসজিদে নববীতে আসলো। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বৈঠকে বসে আছেন। ইহুদি ব্যক্তি মসজিদে নববীতে আসলো, মসজিদে নববীতে এসে পেশাব ফিরে দিল। সাহাবায়ে কেরামরা রাগান্বিত হলো, সাহাবায়ে কেরামরা উত্তেজিত হলো, তাকে মসজিদ থেকে বার করে দেবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি, ও আমার সাহাবারা চুপ করে বসে থাকো, তোমরা তোমরা ইহুদি ব্যক্তিকে তাড়িয়ে দিও না, কেননা তার পেশাবটাকে আটিয়ে দিলে, আটকে দিলে তার মহা বড় কঠিন রোগ হতে পারে, সে কঠিন রোগের সে কঠিন বিমারির মধ্যে পড়তে পারে, তোমরা তাকে তাড়িয়ে দিও না। পেশাব শেষ হয়ে গেল। ইহুদি ব্যক্তিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকছেন, ডাকলেন, ও আমার ভাই তুমি আমার কাছে এসো, তুমি যে জায়গায় পেশাব ফেললে এই জায়গাটা হলো আল্লাহর ঘর, এই জায়গা হলো আমরা একত্ববাদ, এক আল্লাহর আমরা ইবাদত করি, এই জায়গা হলো আল্লাহর ঘর, এই জায়গা হলো পবিত্র পাক, এই জায়গাটা হলো পবিত্র পাক, এই জায়গায় আমরা আল্লাহর ইবাদত করি, এই জায়গাটায় নাপাক করা ঠিক নয়, এই জায়গাটা নাপাক করা ঠিক নয়। আমরা মুসলমানের ঘরের ছেলে হয়ে মসজিদের পাশ দিয়ে যাই ডিজে গান ছেড়ে দিয়ে, হতভাগ্য মুসলমান, লজ্জা থাকা দরকার। তোমার মতো মুসলমান, তোমার মতো মুসলমান মুসলমান জাতির কাছে কলঙ্ক। তুমি মসজিদের সামনে দিয়ে, আল্লাহর ঘরের সামনে দিয়ে কিভাবে তুমি ডিজে গান ছেড়ে দিয়ে যেতে পারো? তোমার মতো মুসলমান জাতির কাছে কলঙ্ক, মুসলমান নামে কলঙ্ক। ভাই মুসলমান, তুমি শুধরে যাও, তুমি মুসলমান ঘরে জন্ম নিয়েছো, তুমি শুধরে যাও, তুমি ভালো হয়ে যাও, বিশ্বনবীর সুন্নতের দিকে চলো, বিশ্বনবীর আকিকার বিশ্বনবীর আকীদাটা কি ছিল সেই দিকে চলো, বিশ্বনবী কি শিক্ষা দিয়ে গেছেন ওই লাইনে চলো। তখন ওই ইহুদি ভাইকে যখন ডেকে বিশ্বনবী সাল্লাল্লাহু ওয়াসাল্লাম এই বায়ান বললেন, তখন ইহুদি ভাই বললেন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আমাদের পাদ্রীর কাছ থেকে আমি শুনেছি শেষ জামানায় এমন একজন নবী আসবে, শেষ জামানায় এমন একজন প্রিয় মাহবুব বান্দা আসবে, শেষ জামানায় এমন একজন নবী আসবে তার আখলাক চরিত্র খুব সুন্দর হবে, নম্র হবে, ভদ্র হবে, সব রকম মানে ভালো হবে। আর সেই ইহুদি ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিয়াদবি মাফ করবেন, আমি আপনাকে পরীক্ষা করতে আসলাম যে আপনার ব্যবহার আচারটা কেরাম, কেননা আমরা আমাদের পাদ্রীর কাছ থেকে শুনেছি তার ব্যবহার আচার নম্র ভদ্র হবে। তখনই সঙ্গে সঙ্গে এই কথা, এই ব্যবহার আচার দেখে ইহুদি ব্যক্তি বিশ্বনবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে হাত ধরে কলিমা পড়ে মুসলমান বানিয়ে নিন। জোরে বলি না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো জোরে বলি না। তখন সেই ইহুদি ব্যক্তি বিশ্বনবীর এই ব্যবহার, এই আখলাক চরিত্রটা দেখে সে মুসলমান হয়ে গেল। ফেরাউনের মতো জবরদস্ত কাফের পৃথিবীতে আর একটা এসেছে কিনা আমার মতো, আমার এই ছোট জ্ঞানে আমি জানি না, ফেরাউনের মতো জবরদস্ত কাফের দুনিয়ায় একটাও আসেনি। সে মিশরবাসীকে বলেছিল, আমি তোমাদের জন্য আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের মিশরবাসী, হে মিশরবাসী, আমি তোমাদের বড় খোদা। সকলে বলি না নাউজুবিল্লাহ, আমি তোমাদের বড় খোদা। সেই মিশরবাসীর কাছে ফেরাউন এই কথা বলেছিল। তার মানে তার মতো কাট্টা কাফের আর দুনিয়াতে একটাও ছিল না। সেই রকম কাফেরের কাছে মুসা আলাইহিস সালামকে কালেমার যখন দাওয়াত যাদের দিয়েছিল, কালেমার যখন দাওয়াত নিয়ে যেতে বলেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন, কারণ আল্লাহ চিন্তা, আল্লাহ ভেবে দেখেছিল, আল্লাহ মুসাকে এবং বলেও দিয়েছিল যে মুসা, তুমি কাট্টা কাফের ফেরাউনের কাছে যাও, তুমি গিয়ে তার কাছে কালেমার দাওয়াত দাও, কেননা ও যখন দুনিয়া থেকে বিদায় নেবে আমার সম্মুখে এসে বলতে পারবে না, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি তো, আমি তো দুনিয়াতে থাকায় জান্নাতের কোনো খবর শুনি নাই, আমি তো দুনিয়াতে থাকায় জাহান্নামের কোনো খবর শুনি নাই, আমি তো দুনিয়াতে থাকায় আমি আল্লাহ কি জিনিস, আমি তো আল্লাহ এক, এই খবর আমি শুনিনি, আমি তো দুনিয়াতে থাকায় কোনটা ভালো কোনটা খারাপ আমি তো শুনি নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কাছে দাওয়াত দিতে পাঠালেন এবং ফেরাউনকে বলছে, হে আমার নবী মুসা, হে আমার নবী মুসা, মুসাকে বলছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে হ্যাঁ আমার নবী মুসা, তুমি ফেরাউনের কাছে যাবে কালেমার দাওয়াত নিয়ে, তোমার ব্যবহারটা, তোমার কথাবার্তাটা যেন নম্র হয়, তোমার ব্যবহারটা যেন ভদ্র হয়, তোমার কথাবার্তা যেন নরম আওয়াজে হয়, তাহলে ফেরাউন যেন তোমার এই ব্যবহার আচারে সন্তুষ্ট হয়ে মুসলমান হতে পারে। আজকের হতভাগ্য মুসলমান, তুমি যখন রাস্তা দিয়ে যাও, তোমার গায়ে যদি একজন আর পা লেগে যায়, তুমি তাকে চড় মারতে যাও, তোমাকে যখন একজন চড় মারে তুমি তখন তাকে ঘুষতে যাও। হতভাগ্য মুসলমান, বিশ্বনবীর সুন্নতটাকে ফলো করে চলো। বিশ্বনবী বলছে, তোমাকে যখন কেউ যখন তোমাকে গালি দিল, তুমি মুচকে হেসে সালাম দিয়ে দাও, দেখবে ওই ব্যক্তি সন্তুষ্ট হয়ে তোমার বন্ধু হয়ে গেল। তোমাকে যখন কেউ একটা চড় মারলো, তুমি তাকে আরেকটা গাল পেতে দাও, যেন দ্বিতীয় চড়টাও তাকে মারে। এই রকম বিশ্বনবীর সুন্নত, এই রকম বিশ্বনবীর আখলাক, এই রকম বিশ্বনবীর সুন্দর ব্যবহার। বিশ্বনবী তো হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্না খিয়ারাকুম ইন্না খিয়ারাকুম আখলাকা তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্ব উত্তম যার আখলাক চরিত্র সুন্দর, যার আখলাক চরিত্র তার যার ব্যবহার আচার সুন্দর। আচ্ছা, একটুখানি আমরা বুকে হাত দিয়ে চিন্তা করি মুসলমান, আমাদের ব্যবহার আচার, আমাদের আখলাক চরিত্রটা কত সুন্দর, আমাদের আখলাক, আমাদের ব্যবহার আচারটা কত সুন্দর। হিংস্র জন্তুরের থেকে, চতুষ্পদ জন্তুরের থেকেও নিকৃষ্ট আমাদের মতো মুসলমানদের ব্যবহার। বিশ্বনবীর সুন্নতকে, বিশ্বনবীর আকীদাকে যদি না ফলো করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আমাদের মতো মুসলমানদের, আমাদের মতো হতভাগা গুনাহগারদেরকে ও পারে গেলে ছাড় পাবো না, ও পারে গেলে আমরা ছাড় পাবো না। নিশ্চয়ই আমাদের জন্য জাহান্নাম চলে আসবে। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাদেরকে আল্লাহর নবীর সহি পথে চলতে হবে, আল্লাহ কোরআনে যেটা বলেছে সেই পথের প্রতি চলতে হবে, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কোরআনে কারীমের মধ্যে জানিয়েছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ও আমার মুসলমান বান্দারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। ও শকুন্তলা গ্রামবাসী বাবাজি ভাইরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। ও গ্রামবাসী মা বোনেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ঘন্টা খাড়া করে শুনে রেখে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়েছেন, ও আমার গুনাহগার বান্দারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। তোমাদের উপরে আমি পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছি, নির্ধারিত সময়ে, নির্ধারিত টাইমে আমি তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছি। ও মুসলমান বাবাজিরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজকে আমাদের উপরে নির্ধারিত টাইমের সময় ফরজ করেছে। আমরা এমন মুসলমান আছি, আসরের সময় যদি চার দোকানে বসে থাকি, ও মুসলমান বাবাজিরা, আমরা চায়ের দোকানে অনেক ভাইরা বসে থাকলে আসরের আজান হলে জিজ্ঞাসা করে যে ভাই এই আজানটা কিসের হচ্ছে? আমাদের মতো হতভাগ্য মুসলমান আর দুনিয়াতে আছে কিনা জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মতো গুনাহগার উম্মতদেরকে, গুনাহগার বান্দাদেরকে সহি পথে প্রচালিত করার এবং সহি বুঝ, সহি সমাজ, বিশ্বনবীর আখলাক, বিশ্বনবীর সুন্নাত, বিশ্বনবীর হাদিসের দিকে প্রচালিত করার মতন তো চলার মতন তৌফিক দান করুক। পাঁচ ওয়াক্ত নামাজ পরহেজগার তাকওয়া ওয়ালা বানিয়ে দিক, আমাদেরকে সহি পথে হারাম হালাল থেকে ফারেক হয়ে, হালাল হারাম থেকে ফারেক হয়ে, হারাম হালাল হয়ে যেন বেঁচে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এই তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি অদম গুনাহগার, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যেন আমাদের মতো গুনাহগারদেরকে বিনা হিসাবে জান্নাত দান করে, বলি না আল্লাহুম্মা আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। এখনই আজান হবে, আজানের পরে জামাত হবে, নামাজ পড়ে নেব সকলে ইনশাআল্লাহ।